বন্ধুরা, আমি আছি এখন মুখোশ গ্রামে। তো অদ্ভুত একটা জায়গা পুরুলিয়ার মধ্যে। এখানে না যাবতীয় সমস্ত ঘরে ঘরে দেখো মুখোশ তৈরি হচ্ছে। মুখোশ বলতে ওই শোপিস টাইপের যে মুখগুলো তোমরা পেছনে দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, তো দেখাচ্ছি তোমাদের। দেখে বুঝতেই পারছো পরপর ঘর অনুযায়ী আমরা যেরকম কুমারটুলিতে দেখি পরপর ঘরে ঠাকুর তৈরি হয়, তো অনেকটা ওরকমই। বেশ ভালো জায়গাটা। তো এই ভিডিওটা চলো আমার চ্যানেলে দেওয়া যেতেই পারে, সেই জন্য আমার কাজ রিলেটেড যেহেতু, তো সেই জন্য ব্লগটা আমি বানাচ্ছি। তো চলো তোমাদের দেখাই। সোহমজিৎ মুখোশ ঘর, দেখো কত সুন্দর
মাটির না, কাপড়টাকে শক্ত করে রং
কাজগুলো দেখো। এগুলো অ্যাকচুয়ালি বোধহয় মাটির নয়, পেপার পাল্পের তৈরি, কিন্তু এরা মানে যে কালার গুলো ইউজ করেছেন আর কি,
ঝুলিয়ে রাখবে তো দারুণ লাগে।
হ্যাঁ, এগুলো বড় বড় বাড়িতে সুন্দরভাবে ঝুলিয়ে রাখে, কি সুন্দর লাগে।
Purulia এই যে ছৌ নাচের এই যে ইয়ে মূর্তি,
হ্যাঁ
ফ্রোসেন টাইপের কালার এনারা ইউজ করেছেন, যার জন্য ব্যাপারটা একটু টকটকে
এটা জোড়া করে 120 টাকা বলছে। মানে এটা আর একটা মহিলা,
হ্যাঁ, মহিলা একসঙ্গে।
লাগছে।
এটা রেডিয়ান কালার জ্বলবে রাত্রিবেলায়।
দেখো কি অসাধারণ।
হ্যাঁ,
হ্যাঁ, রাত্রিবেলায় বাবা জ্বলবে।
এরই ছোট সাইজ হচ্ছে ওইগুলো। ছোটগুলো কত?
মহাদেবের মুখটা দেখো, মহাদেবের মুখটা মোটামুটি ব্ল্যাক কালার,
ঠোঁট জ্বলছে
60 টাকা।
আর
ছোটগুলো জোড়া তো? জোড়া 60।
চোখে ফ্রোসেন কালার ইউজ করেছে, যার জন্য একদম টকটক করছে।
হ্যাঁ, এগুলো
গণেশটা। হ্যাঁ,
ভালো লাগছে।
ওই মূর্তি তৈরি
এইদিকে দেখো কি সুন্দর সাঁওতালের মুখ, দেখলে আলো জ্বালালো আর চেঞ্জ হয়ে গেল।
এই দেখো
না।
মহাদেবের মুখ, এই যে কালো কালো।
হ্যাঁ,
হ্যাঁ, মহাদেবের মুখ
এগুলো কত করে?
ছোট।
না না, ওই ছৌ নাচের ওই
এগুলো 60 টাকা।
এগুলো সিঙ্গেল করে 60 টাকা।
এগুলো তোমার
দেখো এই জায়গায় আবার মেটেরিয়ালস ইউজ করে অর্নামেন্টস গুলো বানানো হয়েছে। তো এগুলো বোধহয় বেবি গণেশের মুখ। পুরুলিয়ার ঐতিহ্য ফুটে উঠছে পুরো কাজটাতে।
এইগুলো সুন্দর।
হ্যাঁ, মানে এই ঘরে পেন্টিং এর কাজের থেকেও দেখো অর্নামেন্ট লাগিয়ে বেশ নতুনত্ব একটা লুক দেওয়া হয়েছে গোটা কাজটায়, যেটা অন্য কাজগুলো থেকে এই কাজগুলোকে বেশ আলাদা করেছে। এক একটা এক এক রকমের মডেল, কম্পোজিশন ওয়াইজও আছে। দেখো তেমন ঢোল বাজাচ্ছে। তো এগিয়ে যাই আমরা, গোটা এলাকাতেই এই কাজই হচ্ছে আর কি।
হ্যাঁ, মা লক্ষ্মীর মুখ নেই, দুর্গা চাইছে না মা লক্ষ্মী চাইছে।
এই রাধাকৃষ্ণটা পার্টিকুলার খুব সুন্দর।
হচ্ছে ত্রিনয়নটা হটিয়ে দিলেই মা লক্ষ্মী হয়ে যাবে।
বাহ, সিংহের মুখ দুটো সত্যি খুব ভালো। ওপরে মা কালীর মুখটাও বেশ মিষ্টি।
মা লক্ষ্মী করতে পারে না, মা লক্ষ্মী আসলে করতেই পারে না। তাই হয় কোন সময় মা লক্ষ্মী আমাদের শিল্পীরা করছে না।
কৃষ্ণর মুখগুলো স্পেশালি এই দোকানের খুব সুন্দর, দেখো কত সুন্দর ব্যাকগ্রাউন্ড করে অর্নামেন্টস করে সাজানো রয়েছে। তা বাদে এই মুখোশের ব্যাপারগুলো প্রায় একই রকমই মনে হচ্ছে আমার, প্যাটার্নটা একই রকম, সেটাই স্বাভাবিক যদিও একটা জায়গার কাজের প্যাটার্ন একই রকম হওয়ার। এখানে দেখো ছোট্ট ছোট্ট গণেশগুলো কত সুন্দর, কম্পোজিশন ওয়াইজ কাজ। উপরে বেশ বড় মুখগুলো রয়েছে, ওগুলো অনেকটাই বড়, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো ছোট মুখগুলোর আকারে। আর নিচে দুটো পিকচার রয়েছে খুব সুন্দর। এই দেখুন উনি আলো নিভিয়ে দিলেন, আর আলটিমেটলি ফ্রোজেন কালার ইউজ করেই যাবতীয় কাজগুলো করা, ওই জন্য এত টকটক করছে। হুম হুম ঠিক আছে। দেখো এখানে শুকনো ব্যাপারগুলো রাখা আছে, মোটামুটি এগুলো প্রসেসিং এ রয়েছে। পাশের ঘরে চলে এলাম, আর দেখো এখানে শিবের মূর্তিগুলো কত সুন্দর। তিনটে শিবের মূর্তি রয়েছে, তিনটে কিন্তু তিন রকম। গণেশ রয়েছে, কৃষ্ণ রয়েছে, শিব পার্বতী রয়েছে। এদের কালার কম্বিনেশন মানে কালার ইউজ করাগুলো একদমই ইউনিক, মানে একদম অন্যরকম প্যাটার্ন। দেখো এখানে কি সুন্দর কাজ হচ্ছে, পুরোটাই হাতে এরা রং করে ব্যাপারটাকে অর্নামেন্টিভ করে তুলছে।
চলে এলাম তার পাশের দোকানে, শিল্পী তাপস সূত্রধর লেখা আছে আর হনু মুখোশ ঘর। এখানে বড় কাজের ফিনিশিং বেশ ভালো লাগলো, শেডিং গুলো ভালো লাগছে মুখের। আর ওইখানে যে বিশ্বকর্মা মূর্তিটা রয়েছে ওটা আমার সব থেকে সুন্দর লেগেছে। দেখো তোমরা, বেশ ভালো, ইউনিক কাজ হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে একসাথে বিষয়গুলো। প্রথমে ব্ল্যাক সারফেসে কালো রংটা করে নিচ্ছে, তারপর সাদা দিয়ে আঁকছে, রং ইউজ করে আর কি সুন্দর করে ডেকোরেটিভ করছে ব্যাপারটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন 5টা করে দেন। হ্যাঁ হ্যাঁ,
বেশ ভালো, বেশ ভালো।
না বড়া করছেন তো।